চলে এসেছি একটি করলা খেতে। ফসল না, এটা সোনার ফসল বলা যায়। সোনার ফসল ফলেছেন এখানকার এক স্থানীয় কৃষক। তো এই জায়গাটি হচ্ছে আমাদের মান্দা থানার সুতিহাট বাজারের পাশে সুইচ গেট এলাকা। এই সুইচ গেট ভদ্রসোনা এই জায়গার নাম। তো এই জায়গায় আসলে যে ফসলটি ফলেছেন এখানকার এক স্থানীয় কৃষক, আঙ্কেলের নাম হচ্ছে আব্দুস সালাম। সে কিন্তু মানে শুধু ফসল না, এটা হচ্ছে সোনার ফসল বললে ভুল হবে না। তো এইরকম ফসল ফলিয়েছেন তিনি এবং এই ফসল ফলিয়ে সে এলাকার মানুষদেরকে তাক লাগিয়ে দিয়েছেন। তো কি ফসল বা কিভাবে ফসলটি ফললো আপনারা অবশ্যই অনুমান করতে পেরেছেন যে এটা একটি করলা জাংলা। তো করলা ফসলই সে ফলিয়েছে। তো তার কাছ থেকে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের সুস্পষ্ট তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন তার কাছ থেকে কিছু জেনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কতখানি মাটি করলা চাষ করছেন?
এখানে ওই বিশ শতক।
বিশ শতক।
জি।
আচ্ছা, বিশ শতক জমিতে আপনার এখন পর্যন্ত কিরকম টাকা খরচ হয়েছে এই করলা চাষ করতে?
আমার করলা চাষ করতে খরচ হয়েছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা খরচ করছেন।
যে সম্পূর্ণ জমি টেন্ডার সহ।
ও, জমি হচ্ছে আপনার কন্ট্রাক্ট নেওয়া।
যে টেন্ডার।
আচ্ছা, টেন্ডার নিছেন।
যে
কত টাকা করে এখানে জমি কন্ট্রাক্ট যাচ্ছে?
এটা নেওয়া বিশ হাজার টাকা বিঘা হিসেবে।
বিশ হাজার টাকা বিঘা হচ্ছে এক বছরে খাই খালাসি না?
যে
আচ্ছা, সব মিলে আপনার তিরিশ হাজার টাকার মতো খরচ এখন পর্যন্ত গেছে। এটা তো এই করলাটা থাকবে কতদিন?
যে যে
মানে গাছটা তিন মাস থাকবে।
তিন মাস। যে নব্বই নব্বই দিন।
তো তিন মাসে তো আপনার নব্বই দিন, নব্বই দিনে তো আপনার আর হচ্ছে ওই যে কন্ট্রাক্টের টাকা সেটা তো শেষ হলো না।
যে
তাহলে তো ওইটা হিসাব করলে তো এটার সাথে একটু বেশি হয়ে যাচ্ছে হিসাবটা, একটু কম হবে, তিরিশের একটু কম হবে মনে হয় না?
যে যে
আচ্ছা, তো এখন পর্যন্ত বিক্রি করছেন কত টাকার করলা?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকার বিক্রি করছেন।
যে
মানে শুরু তো প্রথমে মনে মানে এখন শুরুর পর্যায়ে আছে আর কি, প্রথম পর্যায়ে আছে।
যে যে প্রথম পর্যায়।
এখন থেকে আরো কয় মাস থাকবে?
এখন থেকে ধরেন যে আরো দুই মাস।
আরো দুই মাস।
যে
তো দুই মাসে কতদিন আগে থেকে তোলা শুরু করছেন করলাগুলো?
এ ধরেন যে এক আধ সপ্তাহ হলো।
এক সপ্তাহে তুলছেন।
যে
এক সপ্তাহে দশ হাজার টাকার বিক্রি হয়েছে অলরেডি। তো আপনার ধারণা যে কত টাকার এই দুই মাসে বিক্রি করবেন করলা বিক্রি হবে?
আল্লাহ যদি আল্লাহ রহম করলে মোটামুটি ধরেন এক লক্ষ ছেড়ে দিবে, পার হয়ে যাবে।
এক লক্ষ পার হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আল্লাহ চাই।
হ্যাঁ, যে যে আল্লাহ চায়।
তো করলা চাষে আসলে প্রথমে কি আপনার মানে কোথা থেকে ধারণা হলো যে করলা চাষ করবেন?
আমি নিজে নিজে পরিকল্পনা করেছিলাম, তারপরে কৃষি অফিসের উৎসব উৎসব যে উৎসব একটু সহযোগিতা করার পরে কৃষি অফিস থেকেও একটু সহযোগিতা।
কৃষি অফিসার আসছিল সহযোগিতা, ওখান থেকে কোনো প্রণোদনা বা কোনো টাকা পয়সা এসা এই জাতীয় কিছু হেল্প করছে?
যে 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 পাইছি।
কত টাকার মতো দিছে?
টাকা দিয়েছিল ধরেন ওই আট হাজার টাকা দিয়েছিল, যে ট্রেনিং সহ আট হাজার, আর এই যে ইয়ে দিয়েছে, যে ট্রেনিং করে যে ইয়া ওই উৎসব কুমার, যে যে মান্দা উপজেলা।
আট আট হাজার টাকা আপনাকে, ও ট্রেনিংটা আপনাকে করাইছে না? মানে উপজেলা কৃষি অফিসার নাম কি বললেন? উৎসব কুমার। আচ্ছা, আমাদের মান্দা উপজেলা তো এটা না? আচ্ছা, মান্দা উপজেলা উৎসব কুমার আপনাকে ট্রেনিং করানোর পরে এখান থেকে আপনি ট্রেনিংয়ে বিস্তারিত জানছেন, তারপরে এই করলা চাষ করছেন।
আগে থেকে আমি ধারণা করেছিলাম, তারপরে বিস্তারিত ট্রেনিং থেকে।
ও মানে ওনার কাছে গল্প করছেন যে আমি এরকম একটা ফসল করতে চাই, তো আপনাদের কাছে জানতে চাই যে কিভাবে করব।
যে যে
তখন তারা আপনাকে ট্রেনিংয়ের মাধ্যমে কিছু জ্ঞান দিয়েছে বা ইয়ে করছে।
যে যে
তো এখন এই করলাতে যে গাছগুলো দেখতেছি, হ্যাঁ, গাছগুলো তো মানে প্রচুর পরিমাণে সবুজ গাছ রয়েছে এবং খুব সুন্দরভাবে বেড়ে উঠছে।
যে যে
তো কি স্প্রে করছেন, কি কীটনাশক দিচ্ছেন বা কি সার দিচ্ছেন এ বিষয়ে যদি।
আমি দিয়েছিলাম ইন্তেফার, যে ইন্তেফারে কীটনাশকগুলো না, হালকা এই পাতাগুলো না, আর ইয়েগুলো,
ইন্তেফা পাতা কুকড়ে যায় না না যায় এই জন্য, ওটার নাম বলতে পারবেন কি আপনি ইন্তেফার ওটা?
যে যে ইন্তেফার নামটা ভুলে গেলাম। যে
আচ্ছা, কীটনাশকের নামটা বলতে পারতেছেন না, যাই হোক সমস্যা নাই। তো শুধু ওই পাতা কুকড়ানোর ওটাই দিয়েছেন নাকি অন্য কোনো ছত্রাকনাশকও দেওয়া হয়েছে?
না, ছত্রনাশকও দেওয়া আছে, তারপরে ইয়া দেওয়া আছে, এই যে আপনার ফল ছিদ্র করে, যে যে পোকার জন্য।
ফল ছিদ্রকারী ওটা দিয়েছেন, ওটা হচ্ছে পোকার জন্য। আচ্ছা, তো দেখা যাচ্ছে যে এটা কয় কাঠা মাটি বলেন, ভুলে গেলাম।
বিশ শতক
বিশ শতক মাটি। আচ্ছা, বিশ শতক মাটিতে আপনার তিরিশ হাজার টাকা খরচে দেখা যাচ্ছে যে এক লাখ পার আপনার আশা করা যায় বিক্রি হবে।
আশা করা যায়, যে
তো এখন তো বাজারটা মোটামুটি ভালো।
যে মোটামুটি ভালো।
মোটা এখন কত করে বিক্রি করতেছেন পাইকারি?
সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, যে একশো টাকা, আশি টাকা, যে
সত্তর টাকা আপনি পাইকারি দেন, বাজারে মনে হয় খুচরা আশি টাকা, একশো টাকা, আশি টাকা বিক্রি হয়। তো আপনার করলার সাইজ তো একবারে একশো একশো, মানে কোনো পোকা টোকা দেখতেছি না বা কোনো এ নাই।
যে একশো একশো, জি না,
তো যারা আসলে আমাদের এই মাঠ পর্যায়ে কৃষক রয়েছে, সাধারণ কৃষক যারা ধান চাষ করছে বা এ জাতীয়, তাদেরকে আপনি কি বলবেন যে ধানের চাইতে কি এটা ভালো বা সবজি আসলে প্রফিটেবল?
যে সবজি ভালো, যে যে
মানে এটা যদি কেউ করতে চায় তাহলে সর্বপ্রথম তাকে কি নির্বাচন করতে হবে, মাটিটা কীরকম হলে ভালো হয়?
মাটিটা একটু ইয়া উঁচু একটু বালে, যে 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 বর্ষাকালের জন্য ভালো হবে,
উঁচু উঁচু বেলে দোআঁশ মাটিটা এটার জন্য উপযুক্ত। যেমন আপনার মাটিটা দেখতেছি, এটা কিন্তু একটু উঁচু টাইপের, মানে পানি যেন না জমে এরকম এরকম মাটিটা আপনার হলে এই করলা চাষের জন্য ভালো হয়, তাই না?
যে যে পানি যেন না যায়, যে
তো আপনার কি মনে হয় যে এই যে আপনার দেখা যাচ্ছে যে বাজার যে আপনি দিচ্ছেন হচ্ছে সত্তর টাকা কেজি, হ্যাঁ, এত পরিশ্রম করার পরে যে আপনার সত্তর টাকা কেজি দিচ্ছেন, আর পাইকার যারা রয়েছে তারা কিন্তু নিয়ে যাচ্ছে, হ্যাঁ, তাই না?
যে যে
তো তারা যদি এই আপনার দেখা যাচ্ছে যে আপনি যদি আশি টাকা কেজি বিক্রি করতে পারতেন এত পরিশ্রমের পরে, তাহলে আপনার তো মনটা ভরে যেত, তাই না?
যে তারপর আল্লাহ যেটা দিয়েছে ওটা অনেক,
কিন্তু আপনি তো করতে, আসলে কৃষকের তো এই জায়গাতে একটা প্রতিবন্ধকতা আছে, আমরা পরিশ্রম করি কিন্তু আসলে প্রফিটটা নিয়ে যায় হচ্ছে পাইকাররা।
যে যে বাজার মূল্য পাই।
আচ্ছা, কি জাতের এ করলাটা এটা?
এটা হলো দুর্বল, যে দুর্বল
দুর্বার। এটা কোন কোম্পানির?
এটা না না না, এটা হলো
এসিআই টেসিআই?
নামটা ভুলে গেলাম।
আচ্ছা, দুর্বার কোম্পানি, এটা দুর্বার নাম এই করলার।
জি জি
তো এই জাতের করলা যদি কেউ চাষ করতে চায় তাহলে আপনার মতামত কি, করা যাবে?
যাবে।
ভালো।
জি,
আচ্ছা, আর হচ্ছে কতদিন বয়স হচ্ছে গাছের?
গাছের বয়স পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন হচ্ছে আনুমানিক।
জি।
আচ্ছা, ধন্যবাদ।